ওমান, আমিরাত, সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর তাপমাত্রা অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে। এরই মধ্যে কর্মীদের জন্য মধ্যাহ্ন বিরতির বাধ্যবাধকতা আরোপ করেছে কর্তৃপক্ষ। এদিকে সংযুক্ত আরব আমিরাতে সারা দেশের মসজিদের ইমামদেরকে দশ মিনিটে জুমার খুতবা ও নামাজ শেষ করার নির্দেশনা জানিয়েছে দেশটির প্রশাসন। খালিজ টাইমসের প্রতিবেদনে জানা যায়, তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করায় এই নির্দেশনা দিয়েছে প্রশাসন। এই নির্দেশনা গত শুক্রবারই বাস্তবায়িত হয়েছে, চলবে বছর অক্টোবর পর্যন্ত। একই কারণে গত সপ্তাহে পবিত্র দুই নগরী মক্কা ও মদিনার মসজিদে পনেরো মিনিটে জুমার খুতবা ও নামাজ শেষ করার নির্দেশনা দেয় সৌদি কর্তৃপক্ষ। এই নির্দেশনাকে স্বাগত জানিয়ে প্রবাসীরা জানান, জুমায় অনেককে বাইরে উত্তপ্ত সূর্যের নিচে নামাজ পড়তে হয়, তাই যারা মসজিদের ভেতর জায়গা পায় না তাদের জন্য এর সংক্ষিপ্তকরণ বেশ উপকারী হবে। আরব আমিরাতে গত কয়েকদিন ধরে আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সবশেষ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছলে প্রশাসন থেকে এই নির্দেশনা জারি করা হয়।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।